আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আশা করি তো নিশ্চয়ই ভালো আছেন। আজকেও আমরা সবাই মিলে বের হলাম। এই যে ফ্রন্ট সিটে আমার ছেলে বসে আছে। আজকে বেরোনোর একটা উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমার কিচেনের জন্য কিছু জিনিসপত্র কিনবো, মানে রান্নাঘরের জন্য। তবে শুধু রান্নাঘরে জিনিস কিনবো না, আরো কিছু কিনবো। আচ্ছা গেলেই দেখা যাবে, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। আর আরেকটা ব্যাপার, আমরা কিন্তু অনেক সময় বাসা থেকে বের হয়ে দেখা যায় কোনো রিলেটিভদের বাসায় ইনভাইটেশনে গিয়েছি, বা অনেক সময় হয়তো কোনো রেস্টুরেন্টে খাওয়াও হয়ে থাকে আমাদের ফুল ফ্যামিলি, কিন্তু সব সময় ভিডিও করা হয়ে হয় না। আজকে তার টুকিটাকি শেয়ার করব ভাবছি আপনাদের সাথে। এই যে দেখেন, মার্কেটে আসলে আমি তো কনফিউশনে ভুগতে থাকি যে এত ফ্রাই প্যান কোনটা ছেড়ে কোনটা নিব আর কি। সাইজটা দেখেন একটু,
না, এটা তিরিশ, এটা আঠাশ,
আঠাশ, ভেতরটা দেখেন।
এটা আঠাশ সিএম। হ্যাঁ,
আমরা কত তেতাল্লিশ না কত নিয়েছিলাম না বিয়াল্লিশ।
আমি একটা মাঝারি সাইজের ডিশ নিব, যাতে কি হয় মানে খিচুড়ি, সবজি, মাছ এগুলো রান্না করা যেতে পারে। আর আরেকটা নিব একটু ডিপ টাইপের, দেখি এখানে পছন্দ মতো পাওয়া যায় কিনা। যেখানে ফ্রাই প্যানও আছে, ফ্রাই প্যানও কেনার ইচ্ছা আছে আমার। আমার কিন্তু এই যে এটা মনে হচ্ছে,
এটা এটা ডিজাইন পছন্দ
এটা, হ্যাঁ ডিজাইনটা ভালো লাগতেছে না মার্বেল পাথরের। আমার কাছে মার্বেল পাথরের জিনিসের প্রতি অ্যাট্রাকশন বেশি। এর আগে দুইটা ভিডিওতে দেখেছেন মার্বেল পাথরের জিনিস কিনেছি, এই জন্য মার্বেল পাথর ক্রোকারিজ কেনারও আমার খুব শখ।
ওদের লোক
ওটা আঠাশ সাইজে, এটা আঠাশ আর এটা তিরিশ, তাই তো? তাহলে তিরিশটা দেখি, কারণ আমি আর একটু বড় সাইজ খুঁজতেছি। হ্যাঁ ডাকো কোনো সেলসম্যানকে, একটু ডেকে জিজ্ঞেস করো যে সাইজ কত। আমার হাজবেন্ড আবার কোম্পানি দেখে কিনবে, মানে ব্র্যান্ডের জিনিস না হলে নিতে চায় না। এটা সাইজ বত্রিশ, বত্রিশ তো খুব বেশি বড় সাইজ হবে না, তারপরও দেখি।
অনেক বড়। এটা এটা না হচ্ছে কোনটা দেখছো?
এই যে এই সাইজটা,
এটা তো বড়,
না আমি যেটা কিনেছি ওটা থেকে ছোট।
ওইটা তো ছোট।
আচ্ছা নামা না নামালে তো আমি বুঝতে পারছি না, নামিয়ে দেখা যায় যে সাইজ কত, না হলে বোঝা যাচ্ছে না। ছাব্বিশ সাইজেরটা দেখান।
না
এটা হচ্ছে তিরিশ, আঠাশ, এটাও তিরিশ, আঠাশ, এটা ছাব্বিশ,
চব্বিশ।
চব্বিশ। আচ্ছা চব্বিশ হোক।
না চব্বিশ।
আমি তিরিশ সাইজের এটা নিচ্ছি, আর একটা হচ্ছে বাইশ সাইজের, আর একটা এই যে ছাব্বিশ, ছাব্বিশ সাইজের।
আটটা ঘন্টা নিব। ছাব্বিশ ছাব্বিশ
সুন্দর।
বাইরে
কি পারপাসে বলছো?
কি পারপাসে তোমাদের তো তিনটা রাইকে দেবো, তো চিন্তা ভাবনা করে
না, আমার কাছে ফ্রাই প্যানটাই ভালো লাগছে,
কালারটা সুন্দর। এটা প্রাইস কোথায় পাইছো এটা?
কালারটা এক্সেপশনাল। আর আমি মার্বেল পাথরেরই নিতে চাচ্ছি।
আমি যে এখানে আছে
এটা কি নিয়েছো সিনান?
বাঁকানো বাঁকানো চাকুগুলো।
আর এই এই পাশে আছে কিছু।
আচ্ছা, ও না, বাঁকানো ছুরি দেখ, আমি ছোট্ট একটা বাঁকানো ছুরি আছে না, ফল টল কাটার জন্য।
ওকে, তুমি যখন নিয়েছো।
ফল কাটার জন্য এটা আনতে পারি।
এই যে এখানে কিছু নাইফ আছে বুঝছো, আমি ওই ছাব্বিশটা, ছাব্বিশ না আঠাশটা চেঞ্জ করে ব্ল্যাক কালারের নিলাম, চেঞ্জেবল দেখতে ভালো লাগে।
ওগুলো ভালো না।
লাগবে না, হয়ে গেল। এটা দরকার নাই। আমার যা যা দরকার ছিল, রিকোয়ারমেন্টে যা যা ছিল সবই নেওয়া হয়েছে। মাছ, সবজি, আর হচ্ছে এই যে এই ছোট ডিশটা নিয়েছি না, এই যে ছোট ডিশটা, এই ছোটটা হচ্ছে তোমার ওই যে অল্প অল্প একটু ভাত রান্না করার জন্য, কারণ আমি ডায়েট করি তো, যদি ওই একটু লসের পরে রাইস খেলে তখন অল্প একটু এক কাপ পরিমাণ ভাত রান্না করার জন্য এটা তখন কাজে দিবে, এই জন্য না। আর ফ্রাই প্যান তো একটু লাগেই, বড় সাইজে নিলাম, মাছ টাছ ভাজা যায়। কিসের তৈরি?
বাচ্চারা সাঁতার কাটতেছে, ঢাকার রাস্তায় একটু গাদা যাই হোক
স্টিলের না তো?
সুমন ভাই, এই যে এটা কিসের
ইত্যাদি ইত্যাদি নিয়ে কথা চলছে। আচ্ছা, আমাকে আরো কিছু ইনফরমেশন
আমি দুধের জন্য নিচ্ছি,
কিসের তৈরি এটা?
মিলিয়ে একেবারে ব্লেন্ডার বানিয়ে খিচুড়ি রান্না করতে পারি।
দুধ গরমের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এটা মার্বেল।
মার্বেল, ও মার্বেলে তো অসুবিধা নাই, আমি তো এরকমই চাচ্ছিলাম।
খুবই মজার
তাহলে দুধের জন্য এটা নিয়ে, দেখো শেপটা কিন্তু একটু এক্সেপশনাল, তাই না?
ঠিক হবে না,
আচ্ছা ভাই, এটাই দেন।
ফিরছি।
এখানে আরো কিছু এক্সেপশনাল শেপের আমি হাঁড়ি পাতিলও দেখলাম। ভিউয়ার্স, আমার বাসার জন্য এই যে রান্নাঘরের জন্য অনেক জিনিসপত্র কেনা হয়ে গিয়েছে। আসলে রান্নাঘরকে নতুন ভাবে সাজাবো, এই জন্য পুরোনো সব ক্রোকারিজ, পুরোনো সব ফ্রাই প্যান টাই প্যান যা ছিল সব চেঞ্জ করে নতুন প্যান, নতুন ফ্রাই প্যান, নতুন সব কিছু কেনা হলো। আর এই যে এখানেও এই মার্কেট থেকেও কিছু কিনলাম। ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের টুকিটাকি বেড়ানোর আরও কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝেই তো বাসা থেকে বের হওয়া হয়, আর কোথায় যাই সেটা সবসময় শেয়ারও করা হয় না। যাওয়া হয়েছিল একটা রেস্টুরেন্টে, আর সেটা কি, সেটা হচ্ছে চিলক্স। চিলক্সে এই আমাদের প্রথম খাওয়া। এর আগে চিলক্সের নাম শুনেছি কিন্তু খাওয়া হয় নাই। আমার বাবাও ছিল সেদিন আমাদের সাথে। আমার বাবার হাজব্যান্ড মিলে মেনু দেখছে, মেনু দেখতে দেখতে মেনু অর্ডারও করলো এবং অর্ডার পেয়েও গেল। এখন নিয়ে আসছে খাবার। এই দেখেন দুইটা বড় বড় বার্গার, সেই সাথে চিকেন উইংস, ফিশ ফিঙ্গার সবই অর্ডার করা হয়েছে। ফিশ ফিঙ্গার আমার বাবা আর বার্গার দুটো বাবা ছেলে মিলে খাবে। আর এই যে ফিঙ্গার মানে উইংসগুলো দেখছেন, এই উইংসগুলো মেনলি আমার ছেলের জন্য। আমি অর্ডার করেছিলাম একটা ডেজার্ট আইটেম, আইসক্রিম আর ক্রিম মিক্সড করা একটা আইটেম, বেশ ডেলিশিয়াস, খেতে ভালো লাগলো। আর আমি বেশি হেভি ফুড খাবো না দেখেই আসলে এই লাইট ডেজার্টটা অর্ডার করেছিলাম। আর দেখেন আমার হাজব্যান্ড আর ছেলে মিলে হেভি ফুড মানে কি, বড় বড় দুইটা বার্গার আর উইংস নিয়ে বসে পড়েছে। বাসায় ফেরার সময় আমরা দুইটা বালিশ মিষ্টি মানে বড় বড় দুইটা চমচম নিয়ে ফিরলাম। বাসা থেকে আমাদের আর একদিনও বের হওয়া হয়েছিল, আর সেদিন আমরা ছিলাম এক্সপ্রেস হাইওয়েতে, মানে তিনশো ফিটে। এক্সপ্রেস হাইওয়েতে মনে হচ্ছিল আমরা দেশের বাইরে কোথাও ট্যুরে আছি, কারণ এত অল্প সংখ্যক গাড়ি কিন্তু একেবারে ইকুয়াল স্পিডে চলছে, খুব ভালো লাগলো। সেদিন ছিলাম আমরা একটা লেকের ধারে, দেখতেই তো পাচ্ছেন লেকের ধারে। লেকের ধারে স্পেসটা খুব বেশি না থাকলেও এই অল্প স্পেসের মধ্যে লোকজন অনেক ভিড় করে আছে, খুব ভালো লাগলো। বিকালে ঠান্ডা বাতাস, আমার বাবাও আমাদের সাথে ভালোই এনজয় করলেন। এত সুন্দর বাতাস, মেঘলা আবহাওয়া তো।
সিনান, সিনান কই? এই সিনান নিচে পড়ে যাও বাবা, আসো এদিকে আসো।
চলে আসো।
এত নিচে নামছো কেন? হ্যাঁ।
আমাদের ফুল ফ্যামিলি মিলে এই টুকিটাকি বেড়ানোগুলো আমরা সবসময় খুব এনজয় করি। এই যে আর একদিনের কথা বলি, সেদিনও বাসা থেকে বের হলাম, ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পার হচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। <laughs> সেদিন আমরা আমাদের এক রিলেটিভের বাসায় ইনভাইটেড ছিলাম, রিলেটিভের নাতনির জন্মদিন, তাই হ্যাপি বার্থডেতে আমরাও ইনভাইটেড গেস্ট হিসেবে আসছি। এসে বেশ এনজয় করলাম, বাসাতে খাওয়া দাওয়া অনেকক্ষণ ছিলাম। আমার ছেলে আর ছেলের বাবাও বেশ এনজয় করলো আমার সাথে। এরপরে রিলেটিভের বাসায় বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা আমাদের বাসায় ফিরে আসলাম। ও হ্যাঁ, এটা আর এক রিলেটিভের বাসায় আর একদিন বের হয়েছিলাম আর আমার আর এক রিলেটিভের বাসায় ভিজিট করার জন্য। বাসা ভিজিট করে আমরা এখন বাসায় ব্যাক করছি। জাস্ট ওই মোমেন্টে ভিডিও ক্লিপটি নেওয়া হয়েছে আর কি।
আমাদের আজকে এই মানে আমার আজকের এই কেনাকাটা Vlog, সেই সাথে আরো কিছু তো শেয়ার করেছি আপনাদের সাথে, সবকিছু মিলে কেমন লাগলো আপনাদের আজকে আমার এই ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।